আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, Sokher Pakhi R H Aviary নতুন একটি ভিডিওতে শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আমরা সবাই ঈদের আগে আমাদের শখের পাখিগুলো রেখে চলে যাই আমরা গ্রামে। তো অনেক সময় গ্রাম থেকে এসে দেখি পাখি মারা গেছে বা পাখি অসুস্থ হয়ে আছে বা পাখির পাতলা পায়খানা হয়েছে, নানান সমস্যা দেখতে পাই। তো আমরা আসলে সাধারণত পর্যাপ্ত পরিমাণে খাবার এবং ফুটিয়ে পানি ফুটিয়ে রেখে যায় না। তো ভিউয়ার্স দেখেন, তো আমি যেভাবে করেছি সেভাবে হলো পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি, প্রচুর, দুইটা তিনটা করে ফিল্টার দিয়েছি এবং একটি করে হপার, একটি করে বাটি, এবং যেগুলোর কাছে বেবি আছে বেবির কাছে দেখেন চারটা পাঁচটা পাঁচটা বাটি, ছয়টা বাটি এবং একটা করে হপার দিছি। তো এবং ফিল্টার তিনটা, এক একটা পাখির খাঁচায় তিনটা ফিল্টার দেওয়া আছে এবং আরও হাফ লিটারের পানি বোতল লাগানো আছে যাতে পানি পর্যাপ্ত পরিমাণে। তো চার দিন থেকে পাঁচ দিনের জন্য বাড়িতে যাচ্ছি, তাই ইনশাআল্লাহ চার দিনের মাথায় চলে আসার চিন্তা ভাবনা আছে। তো দেখতেই পারতেছেন, এই দেখেন একটার ভিতরে পাঁচটা। তো খাঁচা আমার এমনিতেই শর্ট, যার জন্য পাখি আর রাখতে পারি নাই। তো সাথে গরমের একটা সমস্যা আছে দেখেন। তো আমার যে ইনকিউবেটরটা ছিল, তো আমি এই যে কন্ট্রোলারটা, আমি কন্ট্রোলারটা আমি কেনার চেষ্টা করছিলাম, যার জন্য দারাজ থেকে দুই দিনের ভিতরে আমি নিতে পারি নাই। তো আমার ইনকিউবেটরের যেই লাইটের লাইনটা, আমি লাইটের লাইনটা খুলে ওইখান থেকে ফ্ল্যাগ মানে দুইটা লাইন যেটা লাইট মানে হিটার ভিতরে ওই লাইনটা আমি বের করছি, এখানে ফ্ল্যাগ মানে লাইনটা খুলে দিয়ে ফ্যানের সাথে অ্যাডজাস্ট করছি। এই যে দেখেন, এটা হলো পরে ভিতর থেকে যে সেন্সারটা ছিল সেন্সারটা বাইরে বাইরে রেখে দিছি, বাইরে বাইর করে দিছি। এবং বাইর করে দেওয়ার পরে এই যে এই যে এই দুইটা এই দুইটা কিন্তু লাইটের লাইন, তো এই দুইটা লাইটের লাইন খুলে আমি এই যে ফ্যানের সাথে লাইন দিয়ে দিয়েছি। তো এখানে কোনো লাইন নাই। আর এটার ভিতরে ফ্যান ফ্যানের লাইনটা খুলে দিছি ভিতর থেকে, যেটা হিট ছড়ায় আর কি। তো ফ্যানের লাইনটা খুলে দিছি, ফ্যানটাও বন্ধ হয়ে গেছে এবং লাইটের লাইনটা খুলে আমি ফ্যানের সাথে লাগাই দিছি। তো এই যে দেখেন ফ্যান চলতেছে। তো এটা অটোমেটিক কন্ট্রোল করবে। এই যে দেখেন এখন কিন্তু কমতেছে, দেখেন আউটপুটের যে লাইনটা, লাইটটা কিন্তু লাইট জ্বলতেছে। তো এখন কমতেছে, তিরিশ সেট করে দিছি, তিরিশের নিচে নামলেই ফ্যানটা বন্ধ হয়ে যাবে। এই দেখেন, এই দেখেন আউটপুটের যে লাল লাইটটা, এটা কিন্তু বন্ধ হয়ে গেছে, ফ্যানটাও বন্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর যখন এখানে তাপমাত্রা তিরিশের উপরে উঠে যাবে, বত্রিশের উপরে উঠে যাবে যখন, তখন অটোমেটিকলি ফ্যান চলবে। এ হলো আমার সেট আপ। আর এই দিক থেকে দেখেন এই যে আমি পর্দা দিয়ে দিয়েছি, সকালবেলা রোদ আসে আমার এখানে, সকালে রোদটা পড়ে, যার জন্য পর্দা দিয়ে দিছি। পর্দাতে দিলে হিটটা ভিতরে আসে না। তো পলিথিন।